ভাবে এই যে এখানে শাহবাগের মতো একটা মোড়ে এরা অবস্থান নিয়ে সাধারণ জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যাকে তাকে এটা এদের মান সম্মান নষ্ট হচ্ছে এই বলে তাদেরকে তারা কিন্তু এসে এই যে যারা আজকে অবস্থান নিয়েছিল তাদের বিরুদ্ধে অবস্থা তাদেরকে ধাওয়া দিছে, এরা চলে গেছে। এই হচ্ছে পুলিশ জাস্ট খালি যেন দুই পক্ষের মধ্যে বড় ধরনের ঝামেলা না হয় এটা ঠেকাইছে, এই এইটুকু, ঠিক আছে।
সারাদিন যারা ছিল তারা তাদেরকে দাবি করছে বর্তমানে মব সৃষ্টি করছে কিনা, কি মনে হয়?
এটা এটা তারা তো আসলে গতকালকে থেকে দেখছেন যে পুরো মোড়টা দখল দখল করে রাখছিল, তারা আমাদের ব্লক নিয়ে রাখছে। আমরাও যেহেতু জুলাই আহত এই জন্য আমরাও কিন্তু কিছু বলতে পারতেছিলাম না। আজকে যারা আসছে তারা বিভিন্ন হাসপাতালে এখনো ভর্তি আছে, তারা বলতেছে আমরা জুলাই আহত, আমাদের বুকে গুলি লাগছে, আমাদের পায়ে পা নাই, হাত নাই, তাহলে এরা কারা? পরে ওরা যখন শুরু করছে আমরা চাইছিলাম যে দুই পক্ষের মধ্যে যেন হতাহত না হয়, দুই সংঘর্ষ না হয়, এইটাই আর কি, ঠিক আছে।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছিলাম এবং
গতকালকে থেকে আপনারা দেখেছেন যে জুলাইয়ে আহত আহতদের কথা বলে এক অংশ এরা হচ্ছে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেয়, পুরা চারিদিকে ব্লক করে দেয়, গাড়ি ঘোড়া বন্ধ করে দেয়।
ভাই একটু সরান সরান, আরেকটু পিছনে যান না ভাই, আরেকটু পিছনে যান।
এরপর থেকে কালকে থেকে আমরা বেশ কয়েকবার চেষ্টা করেছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু দিন গেছে, পুরোটা দিন তো ঢাকা শহর কলাপস হয়ে গেছিল। রাতেও চেষ্টা করছি, রাতে আমরা লিঙ্ক রোডটা খুলতে পারছিলাম, কিন্তু মাঝখানে তারা অবস্থান নিয়েছে। আজকেও কিন্তু সেম অবস্থা ছিল। দুপুরের পর থেকে এই বিভিন্ন হসপিটালে যারা প্রকৃত আহত যোদ্ধা ছিল, জুলাই যোদ্ধা, তারা কিন্তু এটা এটা নিয়ে তাদের এই যে বিভিন্ন রকমের সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে হেয় করে বিভিন্ন রকমের পোস্ট দেওয়া হচ্ছিল বা এদের কারণে তাদের সম্মান নষ্ট হচ্ছে এরকম বলে তারা এখানে মোড়ে চলে আসে। মোড়ে এসে আসার পরে তাদের যে যেটা হয় তারা তাদেরকে ধাওয়া দেয়। এরপরে পুলিশ ওইখানে গিয়ে তাড়াতাড়ি করে যেন দুই পক্ষের মধ্যে কোনো ঝামেলা না হয় বা হতাহতের ঘটনা। এখানে যারা আসছে তারা একেবারে এখানে একজন আছে আমার সামনেই, তো ওনার হচ্ছে কয়েক বেশ কয়েকজন আছে, ওনারা হচ্ছে প্রকৃত, ওনারা বলতেছে যে ওনারা হচ্ছে এটার জন্য প্রকৃত যোদ্ধা বা তাদের অনেকের কারো হাত নাই, কারো পা নাই, কারো হচ্ছে বড় ধরনের ক্ষতি হয়েছে, তারা কিন্তু এই আন্দোলনের সাথে নাই। এবং এই এইটার বিষয়ে তারা জানে যে পাঁচ তারিখে যেহেতু জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ দিবে, তো আর মাত্র তিন দিন বা চার দিন, এই চার দিনের জন্য তারা তো নামবে না। তারা বলতেছে আমরা পাঁচ তারিখে দেখে তারপরে নামবো, কিন্তু মানুষের দুর্ভোগ কেন আমরা করব? কিন্তু এখানে যারা আসছে তারা হয়তো তাদের বক্তব্য অনুযায়ী যে তারা হচ্ছে তাদের নিজস্ব স্বার্থের জন্য বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্য এখানে আসছে।